বলা হয়েছে, তারা আসছে, তারা লাশ।
Gazipur এর sreepur এ বরমি মধ্যপাড়া গ্রামে গৃহবধূ সুইটি আক্তার নিশির অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় স্বামী ও শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ উঠেছে।
এত ভয়ঙ্কর।
আজ সাত আগস্ট ভোর ছটা ত্রিশ মিনিটের দিকে সুইটির স্বামী নুরুল ইসলাম মৃধার বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এ ঘটনায় দুটি বাড়ির আটটি কক্ষ ও আসবাবপত্র পুড়ে যায়। নুরুল ইসলাম মৃধার বয়স চৌত্রিশ বছর। তার বিরুদ্ধে sreepur থানায় তিনটি মাদক মামলা রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ময়মনসিংহ জেলার পাগলা থানার চাকুয়া গ্রামের মেয়ে সুইটি আক্তার নিশিকে দেড় বছর আগে বিয়ে করেন নুরুল ইসলাম মৃধা। তাদের সংসারে চার মাসের একটি কন্যা সন্তান আছে। তিন দিন আগে sreepur থানা পুলিশের জিজ্ঞাসাবাদে স্বামীর মাদকাসক্তি ও মাদক ব্যবসার কথা স্বীকার করেন বাইশ বছর বয়সী সুইটি। এ কারণে নুরুল ইসলাম মৃধাসহ শ্বশুর শাশুড়ি নির্যাতন চালাতে থাকে বলে অভিযোগ রয়েছে। গতকাল ছয় আগস্ট রাত দশটা তিরিশ মিনিটের দিকে বিয়ের ঘটক নাজমুল মোবাইল ফোনে সুইটির স্বজনদের মৃত্যুর খবর জানান।
এত ভয়ঙ্কর।
পুলিশ রাতেই ঘটনাস্থলে গিয়ে ঘরের মেঝে থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠিয়েছে। নুরুল ইসলাম ঘটনার পর থেকে পলাতক, তবে অভিযুক্ত শাশুড়ি জোবেদা খাতুনকে গ্রেফতার করেছে পুলিশ।
আমরা সংবাদ পাই যে বর্মি ইউনিয়নের মধ্যপাড়া সেখানে স্বামী কর্তৃক এক গৃহবধূকে নির্যাতনের অভিযোগে নির্যাতন করে মারধর করা হয়েছে এবং হত্যা করা হয়েছে। এই সংবাদের প্রেক্ষিতে ঘটনাস্থলে যাই, যাওয়ার পরে সুইটি আক্তার নিশির মরদেহ পেয়ে আমরা সুরতহাল প্রস্তুত করি এবং ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করি। ওইখানে তদন্ত গিয়ে জানা যায় যে তিন চার দিন যাবৎ ওই তার স্ত্রীকে নুরুল ইসলাম তার স্ত্রী সুইটি আক্তার নিশিকে শারীরিকভাবে নির্যাতন করেছে। এই নির্যাতনের পরিপ্রেক্ষিতে প্রথমে সে বর্মি পপুলার ক্লিনিকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর বেলা সাড়ে চার ঘটিকার সময় সে তার মরদেহ রেখে সে পালিয়ে যায়। পরবর্তীতে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা আশেপাশে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে এই নুরুল ইসলামের যে স্ত্রী তাকে মারধরের অভিযোগে তার শ্বশুর এবং শাশুড়ি এবং নুরুল ইসলাম জড়িত থাকা, সেখানে তার শাশুড়ি জুবেদা খাতুনকে আটক করা হয়েছে। এই বিষয়ে মামলা প্রক্রিয়াধীন, জুবেদা খাতুনকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়।